গ্লেশিয়ারের মাঝে বেশ খানিকটা নিচু অঞ্চল, তার মধ্যে বিভোরদের তাঁবু টানানো হয়েছে। ফজলুল, প্রবাস ও বিভোর ধারার জন্য 3টে, শেরপা ও কুকদের জন্য 2টো। এছাড়া টয়লেট টেন্ট, কিচেন টেন্ট ইত্যাদি। এভারেস্ট বেস ক্যাম্প অঞ্চল নেপালের একটা বেশ গুরুত্বপূর্ণ অঞ্চল। প্রচুর অর্থ আমদানি হয় এ অঞ্চল থেকে। সারা পৃথিবী থেকে ট্র্যাকার, মাউন্টেনিয়ার, বিজ্ঞানী, পরিবেশবিদ, ফটোগ্রাফার আসেন। তাই পুরো অঞ্চল পরিষ্কার রাখার জন্য নেপাল সরকার সর্বদা তৎপর, সতর্ক। আসার সময় দেখা গিয়েছে পুরো রাস্তাই দারুণ পরিষ্কার, কোথাও এতটুকু নোংরা পড়েনি। এভারেস্ট বেস ক্যাম্পে যারা আসেন তাদের সচরাচর বেশ কিছুদিন একটানা থাকতে হয়, আর সেজন্যই নেপাল সরকার টয়লেট টেন্ট, তাঁবু লাগানো বাধ্যতামূলক করে দিয়েছেন। পরদিন ঠিক 6টা বেজে 40 মিনিটে সূর্যের আলো এভারেস্ট ওয়েস্ট শোল্ডারের উপর দিয়ে ক্যাম্পে এসে পৌঁছালো। সকাল হলো। রাতে সকলেই পরিশ্রান্ত ছিল, তার উপর এই গ্লেশিয়ারের মধ্যে হাড় কাঁপানো ঠান্ডা। স্লিপিং ব্যাগের আরামটুকু পেয়ে নিমিষেই ঘুমিয়ে পড়েছিল সকলে। শিশুর হাসির মতো নির্মল অনাবিল এক সকাল সামনে। আজ সারাদিন কোথাও যাবার নেই, কিছু করা নেই, গন্তব্যহীন, তাড়াহুড়োবিহীন একটা আস্থা দিন আজ অনেক দিন পর। ব্রেকফাস্ট হলো, এরপর সবাই লেগে পড়ে ডাইনিং টেন্ট তৈরি করতে। ক্যাম্প এখনও পুরো তৈরি হয়নি, মাঝখানে একটা প্রায় সমতল জায়গা আছে। পাথর সরিয়ে সরিয়ে আরও সমতল করে নেওয়া হলো জায়গাটা। তারপর মোটামুটি 15 ফুট লম্বা 10 ফুট চওড়া এ জায়গাটা জুড়ে টানানো হলো ডাইনিং টেন্ট। অনেক সময় লাগলো এটা ঠিক করতে। এরপর চেয়ার টেবিল সাজানো হলো। অলস দুপুর কাটে তাস খেলে। ধারা লরার সাথে ভাব জমানোর চেষ্টা করছে বহুবার, কিন্তু লরা দুটোর বেশি কথাই বলে না। বিভোর ঘুমাচ্ছে। ধারা বের হয়ে আসে, দেখতে থাকে মানুষের যাতায়াত। কেউ ক্যাম্প একের দিকে যাচ্ছে, কেউ ফিরে আসছে। সারাদিন ধরেই ধারার খাওয়া চলছে, কখনো এটা খাচ্ছে, কখনো ওটা। টেবিলে সাজানো জুস, হরলিক্স, দুধ, গরম জলের ফ্লাক্স। 4টের সময় চা, 6টায় স্যুপ, পপকর্ন, তারপর ডিনার, এরপরই ঘুম। গভীর অলস্য শেষ হয়ে গেল দুটি দিন। চলে আসে পারমিট। সকাল 9টায় অধিক উচ্চতা মানিয়ে নেওয়ার জন্য তারা বের হয় ক্যাম্প একের লক্ষ্যে। মাউন্টেনিয়ারিং বুট পরে হর্নেস লাগিয়ে ঠিকমতো তৈরি হয়ে তারপরে বের হয়। খুম্বু গ্লেশিয়ারের উপর তাঁবুর পাশ দিয়ে যাওয়ার রাস্তা ধরে এগোতে থাকে। এক সময় ক্যাম্প এলাকা পেরিয়ে প্রবেশ করে বিভিন্ন আকৃতির এক বিচিত্র তুষার রাজ্য। নানা অদ্ভুত অবয়বের বরফ এখানে। বিভোর বারবার ধারাকে বলছে, চোখ কান খোলা রেখো, তুষার ধসে পড়তে পারে।
প্রভাস ট্রেকিং জুতা পরে এসেছিল, তাই আর এগোয়নি, ফিরে যায় তাঁবুতে। বিভোর, ধারা, ফজলুল ক্লাম্পন লাগিয়ে নেয়। এরপর খুম্বু আইসফল জোনের মধ্য দিয়ে চলা। খুম্বু গ্লেসিয়ারের উপরেই এই বৈচিত্র্যময় খুম্বু আইসফল জোন। কোথাও তিনতলা চারতলা সমান আইস টাওয়ার, আবার তার পাশে অতলান্ত খাত। এই খুম্বু গ্লেসিয়ার শুরু হয়েছে এভারেস্ট চতুর্থ উচ্চতম শৃঙ্গ লোৎসের গা থেকে, শেষ হয়েছে থোকলায়। গ্লেসিয়ার বা হিমবাহ হলো বরফের নদী। নদীর মতন এরও গতি আছে, তবে তা এত ধীরে যে অনুভব করা যায় না। যেহেতু কঠিন বরফের তৈরি হিমবাহ ক্রমাগত এগোতে থাকে, তাই এই সরণের ফলে হিমবাহ প্রচুর ফাটল তৈরি হয়। এদের বলে ক্রিভাস। হিমবাহের উপর দিয়ে চলার পথে এগুলোই অন্যতম বিপজ্জনক বাধা। বেশ কষ্টকর আজকের পথ, সাবধানে পা ফেলতে হবে। মাঝে মাঝে ছোট বড় ক্রিভাস, ছোট ক্রিভাসগুলো লাফিয়ে পেরোতে পারলেও বড়গুলোর জন্য মই ব্যবহার করতে হচ্ছে। মই আগে থেকে লাগানো আছে, দুপাশে দড়ি লাগানো মই। এই দুপাশের দড়ি একটু টান রেখে সাবধানে মইয়ের মাঝের রডগুলোতে পা রেখে রেখে পার হতে হচ্ছে। ধারা আগে, এর একদম পিছনেই বিভোর। বিভোর নিজের জন্য ভয় হচ্ছে না, শুধু ধারার পা দেখছে কখন না পড়ে যায় ক্রিভাসে। মই দিয়ে পার হতে গিয়ে ধারার পা ফসকে গিয়েছিল। বিভোর দ্রুত ধারার হাত ধরেছে, বারবার বলেছে, সাবধানে, নার্ভাস হইও না। ধারা মাথা নাড়ায় ঠিকই, তবে নার্ভাস হয়ে যাচ্ছে কিনা জানি না। কেমন ভয় ভয় লাগছে। ভয়ের কারণেই আচমকা ছোট ক্রিভাসে পা ঢুকে যায়। ধারা মাথা নত করে পা বের করতে, তখনই কিছুটা উপর থেকে বড় আকৃতির বরফ পড়ে যেতে নিচ্ছিল। বিভোর দ্রুত দু হাতে বরফটিকে আটকায়। বরফটির ওজন 30 থেকে 40 তো হবে। জেম্বা ফজলুল আটকে ওঠে। বিভোর চিৎকার করে, তাড়াতাড়ি পা সরাও, নিজেও সরো। ধারার ভয়ে হৃৎপিণ্ড শুকিয়ে আসে। পা বের করতে গিয়ে দেখে আটকা আছে, পারছে না সে, কান্না চলে আসে। ফজলুল এগিয়ে আসে। সেকেন্ড বিশেকের চেষ্টার পর পা বের করতে সক্ষম হয়। ধারা ফজলুল দ্রুত সরে যায়। বিভোর বরফ থেকে হাত ছাড়িয়ে নেয়। এরপর ধারার দিকে চোখ গরম করে তাকায়, বলে, কেয়ারলেস। ধারা চোখ সরিয়ে নেয়, ভয়ে চুপসে যায়। তারপর আবার তাকায়, আমতা আমতা করে বলো, প্রথম দিন তো, সরি, আর হবে না। বিভোর কিছুই বলল না, সামনে হাঁটা শুরু করে। ফজলুল ধারাকে বলল, ছেলেটা খুব ভালোবাসে তোমায়, একটু সাবধানে চলার চেষ্টা করো, সামনে ভয়াবহ বিপদ রয়েছে, এইটুকুতে যদি ক্ষতি নিয়ে আসো কিভাবে হবে? ধারার চোখ দুটি চকচক করে উঠল। চারিদিকে এত বরফ আর ক্রিভাস দেখে কোনো ভয় পাচ্ছে না। প্রশিক্ষণ তো কম হয়নি, নাকি মনের জোরটা হারিয়ে ফেলেছে। ধারা লম্বা করে দম নেয়, তারপর পা বাড়ায় মই দিয়ে।
পার হওয়ার সময় মইয়ের মাঝের জায়গাটায় যখন অবস্থান করা হয় তখন দুলুনি শুরু হয়। ভারসাম্য বজায় রাখা কষ্টকর হয়ে ওঠে। তখনই ধারা ভীত হয়ে পড়ে, মনে হয় এই বুঝি পড়ে গেলাম। বিভোর পিছনে ফিরে তাকায়, ধারা আসছে, তবে মুখটা মনমরা। বিভোর দাঁড়ায়। ফজলুর পাশ কেটে যাওয়ার সময় প্রশ্ন করে, দাঁড়ালে কেন? যান আপনারা, আমি আসছি। ফজলুল একটা ক্রিভাস লাফিয়ে পার হয়, পিছু জেব্বা। দাঁড়া আসে। বিভোর বলে, তাকাও। দাঁড়া তাকায়। বিভোর সেকেন্ড কয়েক সময় নিয়ে দাঁড়া ঠোঁটে চুমু আঁকে। এরপর বলে, নার্ভাস হচ্ছ কেন? নার্ভাস হওয়ার কিচ্ছু নেই। ফাটলগুলো দেখে ভয় হচ্ছে, কেমন ভয়ঙ্কর দেখতে। চারিদিকে বরফ, মাঝে বড় ফাটল। আমি পড়লে আমার উপর বরফের স্তূপও পড়বে, ভাবলেই কেমন কাঁপুনি উঠছে। কিচ্ছু হবে না, সামনে তো আরো ভয়ঙ্কর জায়গা আছে, জানি আমি। তাহলে সামান্য ফাটল দেখে নার্ভাস হচ্ছ কেন? আর নার্ভাস হব না। গুড গার্ল, চলো। বড় বড় ক্রিভাসের উপর দিয়ে মই বেয়ে বেয়ে চলছে ওরা, সঙ্গে আছে জেপা। 2.5 ঘন্টা হেঁটে অনেকটা উঠে চলে এলো। এখান থেকে বেস ক্যাম্প একদম ছোট দেখাচ্ছে। সামনে পুরমি, লিনটার্ন, লোলো স্পষ্ট সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এভারেস্টের কিছুই দেখা যাচ্ছে না। বরফের উঁচু উঁচু স্তম্ভ দেখা যাচ্ছে, বিচিত্র তাদের আকৃতি। আরও খানিকটা হেঁটে বেশ ক্লান্ত হয়ে পড়ে ওরা চারজন। এবার ফেরার পালা। বেলা প্রায় 12:30টায় বেস ক্যাম্পের তাঁবুতে ঢুকে ওরা। আজই প্রথম পর্বতারোহণের পাঠ নেওয়া হলো, তাই স্বভাবতই সবাই পরিশ্রান্ত। লাঞ্চ সেরে শুয়ে পড়ে। বাকি দিনটা আগের দুদিনের মতোই কাটে। আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হয় ইকো এভারেস্ট এক্সপিডিশন দলটি আগামীকাল ক্যাম্প ১-এ যাবে। রাতে ওখান থেকে পরের দিন আবার ফিরে আসবে বেস ক্যাম্পে। তারপর দু একদিন বিশ্রাম নিয়ে আবার এগোবে। ওরা এখন আছে প্রায় 17,500 ফুট উচ্চতায়, আর লক্ষ্য 29,028 ফুট উচ্চতায় পৌঁছানো। এই বিশাল উচ্চতা একেবারে আরোহণ করা যায় না, ধাপে ধাপে আস্তে আস্তে উঠতে হয়। আগামীকাল তারই প্রথম ধাপ বা প্রাথমিক পর্ব বলা যায়। ক্যাম্প একে গিয়ে আবার ফিরে আসার কারণে এতে প্রতিনিয়ত পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া যাবে, যাতে অসুবিধায় পড়তে না হয়। এই অ্যাক্লাইমেটাইজ করতে করতে এগোনো ছাড়া উপায় নেই, অন্যথায় অচেনা পরিবেশ যখন তখন থাবা বসাতে পারে অনভ্যস্ত শরীরের উপর। গরজ পরদিন ঠিক ভোর 3টায় ঘুম ভাঙিয়ে দিল। ধারা কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছে না। রাত করে ঘুমিয়েছে। বিভোরের বুকের পশম গুনতে লেগেছিল, কতটুকু সফল হয়েছে কে জানে। বিভোর মাঝপথে ঘুমিয়ে পড়ে। ধারাকে ডেকেও তোলা হচ্ছে না, আরও করে ঘুমাচ্ছে। বিভোর ঘুমন্ত ধারার গাল দু আঙুলে চেপে ধরে। সামনের চারটা দাঁত ভেসে ওঠে।
বিভোর ব্রাশ করিয়ে দেয়। তখন ধারার ঘুম ছুটে যায়। উঠে বসে ব্রাশ করে তৈরি হয়। 3:30টায় বেরিয়ে পড়ে পুরো দল। প্রথমে পাথুরে পথে চলা, তারপর এক সময় বেস ক্যাম্প অঞ্চল পার হয়ে বরফের রাজ্য পৌঁছে। নানা আকারের নানা আকৃতির তুষার স্তূপ, দোয়ার মতো হাওয়া উড়ে বেড়াচ্ছে, চোখেতে স্পষ্ট। ধারা বিমোহিত হয়ে বলে, কি অপূর্ব সৌন্দর্য। বিভোর বল, বেশি সুন্দর জিনিসে বিষ বেশি। ধারা বুড়ো বাঁকায়, তোমার খালি অলক্ষণে কথা। বিভোর হাসল। একজনের পিছনে আরেকজন লাইন ধরে পরপর চলছে দলটি। বরফের ময়দান পার হয়ে খুম্বু আইসফল জোনে আসে ওরা। জুতার তলায় লাগিয়ে নেয় ক্যাম্পন। খুম্বু আইসফল জোন বরাবর শুধু বরফের ফাটল। কখনো খাড়া আইস ওয়াল দিয়ে উঠছে, কখনো আবার নামতে হচ্ছে। আইস ওয়াল দিয়ে ওঠার পথে দড়ির সাহায্যে উঠতে হচ্ছে। ছোট বড় ক্রিভাস আসছে একটার পর একটা। কিছু ক্রিভাসে আলো পড়লে দেখা যাচ্ছে অত্যন্ত 10 থেকে 12 ফুট গভীরতার গর্ত। সামনে একটি বড় ক্রিভাস। বিভোর টর্চের আলো নিয়ে ফেলে। অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এই ক্রিভাসের গভীরতা মাপার কার সাধ্যি? একজন একজন করে মই দিয়ে ক্রিভাস পার হচ্ছে। সাবধানে পা ফেলে। এলোমেলো পা পড়লে সোজা অন্ধকারে অতলে হারাতে হবে। একসময় ধারার সিরিয়াল আসে। ধারা বিভোরের দিকে তাকায়। বিভোর চোখের ইশারায় সাহস দেয়, তবে ভেতরে ভেতরে ভাঙচুর হচ্ছে। ধারা মইয়ের ধাপে ধাপে জুতার ক্রাম্পন লাগিয়ে লাগিয়ে চলছে। মাঝখানে আসতে মইটি দুলতে থাকে। ভয়ে আত্মা কেঁপে ওঠে। সমস্ত আত্মবিশ্বাস, মনের জোর, লক্ষ্য, দুর্নিবার জেদ সব দুলতে থাকে। পিছনে ঘুরে তাকাতে ঘাটটা একটু বাঁকায়। তখনই বিভোরের চিৎকার কানে আসে, পিছনে তাকানোর দরকার নেই, ধীরে ধীরে সোজা হাঁটো, মনের জোর বাড়াও। ধারা জোরে নিঃশ্বাস ফেলে, এক পা এক পা করে ফেলে। বিভোরের হৃৎপিণ্ড কাঁপছে দ্রুত গতিতে, জপ করছে আল্লাহর নাম। ধারা যখন শেষ মাথায়, তখন পাশের একটি তুষার স্তূপ গুড়গুড় আওয়াজ তুলে ভেঙে পড়ে। ধারার সাথে বিভোরের নিঃশ্বাস থেমে যায়। বিভোর চিৎকার করে ওঠে, বি কেয়ারফুল ধারা, ভয় পেও না, কিচ্ছু হবে না তোমার। ধারা লাফ দিয়ে মইয়ের পর্ব শেষ করে। এরপর আসে খাড়া চড়াই। খাড়া চড়াই পথে দড়িতে জুমার লাগিয়ে টেনে টেনে চলছে ওরা। জুমার দড়ি বরাবর সামনের দিকে এগোয়, পিছন দিকে আসে না। এই জুমারে লাগানো থাকে কাঁটা, সেটা দড়িতে আটকে থাকে। ধারা হাঁপাচ্ছে, এমনকি সবারই কষ্ট হচ্ছে খুব। হাড়হিম করা ঠান্ডা চারিদিকে। চোখের সামনে বরফ থেকে নির্গত হচ্ছে রক্তহিম করা ঠান্ডা ধোঁয়া। শরীর বিদ্রোহ করতে চাইছে বিশ্রামের জন্য। ধারা নিঃশ্বাসের সাথে ঠান্ডা ঢুকছে সর্বাঙ্গে। গরম কাপড় থাকা সত্ত্বেও শরীর শীতল হয়ে আসছে। ইতিমধ্যে একজন রক্তবমি করছে। যিনি বমি করছেন তিনি কোনো প্রশিক্ষণ ছাড়াই এভারেস্ট জয় করতে এসেছেন। হয়তো কখনো ঠান্ডা থেকেও অভ্যাস নেই।
গুনে গুনে পা ফেলছেন সবাই। প্রথমে 100 পা, তারপর মিনিট কয়েক বিশ্রাম, তারপর কমতে কমতে 30 পা করে। খুব কষ্ট হচ্ছে বিভোরের। ধারা রীতিমতো শ্বাসকষ্ট শুরু হয়েছে, বুক হাপড়ের মতো ওঠানামা করছে। আচমকা ধারা বমি করা শুরু করে। এদিকে রধবী তাড়া দিচ্ছে, জলদি চলো। বিভোরের পাশে কিছুটা জোর থাকলেও ধারা একদম নিস্তেজ হয়ে এসেছে। বিভোর এক হাতে ধারাকে ধরে, আর কিছুটা হেঁটে বিভোরও ক্লান্ত হয়ে পড়ে খুব। ধারার চোখ মুখ রং পাল্টাচ্ছে। একটু বসে ধারাকে বুকের সাথে চেপে ধরে। রধবী বিস্কুট জল এগিয়ে দেয়, বিভোর খায়, ধারাকে খাওয়ায়। ধারার হাঁপানি কমে আসে, আবার হাঁটা শুরু হয়। কিছুক্ষণ যেতেই তারা আবারও বমি করে, নিস্তেজ হতে হয়ে পড়ে। তার উপর ওরা এখন যে এলাকায় আছে সেটি বড় বিপজ্জনক। যে কোনো সময় এখানে আইস টাওয়ারের অংশ ভেঙে পড়তে পারে। রদবী বারবার তাড়া দিচ্ছে তাড়াতাড়ি হাঁটতে। তারা চেষ্টা করছে নিজেকে সামলানোর, পারছে না। দলের অনেকে পিছনে পড়ে রয়েছে। লরা নাকি জ্ঞান হারিয়েছে। লরার শেরপা লরাকে কোলে করে নিচে নেমে গিয়েছে বেশ কিছুক্ষণ আগে। মেয়েটা কি প্রস্তুত নয় এভারেস্ট জয়ের জন্য? মরতে এসেছে? রদবী কিছুটা দূরত্ব আছে বিভোর ধারার সম্মুখ বরাবর একটি আইস টাওয়ার। দাঁড়া আর হাঁটতে পারছে না। রদবী হঠাৎ চিৎকার করে নেপালি ভাষায়, বাবর সরে যাও, আইস টাওয়ার। রদবী কথা শেষ করার আগেই বিভোর সামনে তাকায়। বড় আইস টাওয়ারটি ঝুঁকছে ধীরে ধীরে। বিভোর তাড়া দেয়, ধারা উঠো, প্লিজ চেষ্টা করো। ধারা কান্না মিশ্রিত কণ্ঠে বলে, পারছি না, পা দুটি অবশ হয়ে আছে। বিভোর আর কিছু না বলে দ্রুত ধারাকে কাঁধে তুলে নেয়। কিন্তু একই, সে সামনে এগোতে পারছে না, শরীরটা আর কুলাচ্ছে না, পা দুটি স্তব্ধ হয়ে গেছে। বিভোরের বুক ধরপড় ধরপড় করতে থাকে। মনে মনে আল্লাহর সাহায্য কামনা করে, আল্লাহ প্লিজ এত নিষ্ঠুরতা করো না, সাহায্য করো। রধবী চেঁচাচ্ছে, বাবর দ্রুত পা ফেলো, বাবর। বিভোর চোখ বুজে দ্রুত পা ফেলে দৌড়ানোর চেষ্টা করে। ততক্ষণে আইস টাওয়ার মাথার উপর পড়ে যেতেও পারে সে জানে। বিকট আওয়াজ তুলে কিছু একটা পড়ে। বিভোর চোখ খুলে, তার চেয়ে মাত্র এক হাত দূরে আইস টাওয়ারের বড় একটি অংশ পড়ে চুরমার হয়ে গেছে ভেঙে। দাঁড়াকে ওভাবে কাঁধে রেখে এলোমেলো পা ফেলে বিভোর এগুচ্ছে। মাথার উপর কড়া সূর্য, কষ্টটা দ্বিগুণ হচ্ছে। বরফ থেকে প্রতিফলিত হচ্ছে সূর্য রশ্মি, আর তাতে শরীর আরও তেতে যাচ্ছে। প্রচণ্ড তেষ্টা পাচ্ছে, অথচ জল নেই এক ফোঁটাও। পিছনে তখন ফজলুল, প্রভাস, জেব্বার দেখা মিলে। ওরা এসে জানায় একজনের উপর আইস টাওয়ার ভেঙে পড়েছে, বাজেভাবে জখম হয়েছে, দ্রুত তাকে নিচে নামানো হচ্ছে। প্রভাস ফজলুল বমি করেছে তিনবার। অবশেষে 2টা নাগাদ ওরা পৌঁছে ক্যাম্প একে। বরফের ময়দানে পরপর তাঁবু লাগিয়ে ক্যাম্প এক তৈরি হয়েছে। বেশ খানিকটা জায়গা জুড়ে বিভিন্ন দলের তাঁবু।
কোনোটায় লোক আছে, কোনোটায় নেই। কেউ ক্যাম্প দুইয়ে উঠে গেছে, কেউ বা বেস ক্যাম্পে ফিরে গেছে, কেউ বা মালপত্র রেখে গেছে, আবার আসবে। ধারাকে স্লিপিং ব্যাগে শুয়ে পাশে শুয়ে পড়ে নিজে। রদবি পরিষ্কার বরফ সংগ্রহ করে গলিয়ে জল করে। ধারার শ্বাসকষ্ট বেড়েই চলেছে, কথা বলতে পারছে না। বিভোর ছোট তেলের বোতল বের করে রদবির হাতে দেয় গরম করে দেওয়ার জন্য। রদবি অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা দিয়ে কি হবে? আমার ওয়াইফের জন্য। রদবি আর প্রশ্ন করে না, তেল গরম করে এনে দেয়। বিভোর তখন বলে, ও ঠান্ডা বেশি লাগলে বুকে পিঠে তেল দিতে হয়, তাহলে ঠিক হয়। আমাকে কেউ ডেকো না এখন, তাঁবুতেও যেন কেউ না আসে, দেখবে। রদবি মাথা নাড়ায়। বিভোর তাঁবুতে ঢুকে ধারার বুকে পিঠে তেল মালিশ করে দেয়। ধারার ঘন নিঃশ্বাস থেমে আসে উষ্ণতায়, তবে ক্লান্তি খুব শরীরে। বিভোর পাশে শুয়ে ধারাকে জড়িয়ে ধরে বুকের সাথে। ধারা বলে, আমি কি পারবো? বিভোর ধারার মাথায় হাত বুলিয়ে বলো, পারবে। আমরা কাল নেমে যাব, আবার উঠব, আবার নেমে যাব, এরপর ক্যাম্প দুইয়ে উঠব, নেমে যাব, আবার উঠব, নেমে যাব। এভাবে অভ্যস্ত হয়ে পড়বে। দেখুনই সবারই সমস্যা হচ্ছিল। ধারার কেন জানি কান্না হচ্ছে। এত ভয়ঙ্কর পরিস্থিতি চোখের সামনে দেখল প্রাথমিক পর্বেই। তারপর ধারা আবেগী হয়ে বলল, আমি যদি মরে যাই তুমি কি দেশে ফিরে আরেকটা বিয়ে করবা? বিভোরের বুকে অস্থিরতা বাড়ে। এমনিতেই ধারার চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, তার উপর কী সব বলছে। বিভোর আরো শক্ত করে ধারাকে বুকের সাথে চেপে ধরে, বলে, আমার আকাশের শুকতারা তুমি, এভাবে বলো না। সবকিছু ভেঙে চুরে তোমাকেই ভালোবাসতে চাই আজীবন। আমরা দুজনই ফিরবো, দেখো। ধারা নিজের অবস্থানে থেকেই বলছে, তোমার প্রেমময় বৃষ্টি যন্ত্রণা হয়ে তোমার শহরে নামবে, আমি জানি। বৃষ্টি মানেই কান্না। আকাশেরা যখন কান্না করে তখন পৃথিবীতে বৃষ্টি নামে। আমি মরে গিয়ে বৃষ্টি হয়ে নামবো। কি আজগুবি কথা বলছো? বৃষ্টি মানে প্রেম, নতুন জীবন দেওয়া, সতেজ করে তোলা। তুমি আমার বৃষ্টি, বারে বারে প্রতিনিয়ত ভালোবাসা নিয়ে বৃষ্টি হয়ে নামবে, বুঝছো? মিথ্যা। বৃষ্টি মানে কান্না, বৃষ্টি মানে প্রেম, না কান্না। বিভোর টের পায় ধারা শরীর গরম, জ্বর বাঁধল নাকি? ফজলুল প্রভাস চা বিস্কুট খাচ্ছে, এর মধ্যে টুকটাক কথা হচ্ছে। বাংলাদেশে এভারেস্ট জয় অন্য দেশের তুলনায় কম, তারা জয়ী হয়ে ফিরলেও উৎসব লেগে যাবে। তবে ফজলুলের মনে অন্য ভাবনা। বিভোর ধারা প্রভাস যদি এভারেস্টের বুকে হারিয়ে যায় এবং শুধু সে জয়ী হয়ে ফিরে দেশে, তখন তো সে সেলিব্রিটি হয়ে যাবে। চারজন আসলো, ফিরেছে শুধু সে, মানে সে বীর। লোভে চোখ দুটি চকচক করে ওঠে ফজলুলের। ফজলুল নিজেকে অনেক বড় বীরও ভাবে বটে। ওভার আত্মবিশ্বাসের তাগিদে সে নিশ্চিত এভারেস্ট জয় সেই হবে। বাকি তিনজনের মৃত্যু কামনা আসছে মনে প্রচণ্ডভাবে।